আগামী ছয়ই এপ্রিল ইডেনে রয়েছে কেকেআর বনাম লখনউ দলের ম্যাচ। কিন্তু ওই দিনেই আবার রামনবমী। ফলে কলকাতা জুড়ে ধর্মীয় মিছিল বেরোবে। এই পরিস্থিতিতে রামনবমীর দিনে ইডেনে আইপিএল ম্যাচে নিরাপত্তা দেওয়া সম্ভব নয় বলেই আগেই কলকাতা পুলিশের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। বিগত কয়েকদিন ধরে কলকাতা পুলিশ এবং সিএবি কর্তাদের মধ্যে আলোচনা হয়েছে বিষয়টি নিয়ে। কিন্তু শেষ পর্যন্ত হয়তো ম্যাচ সরে যেতে পারে ইডেন থেকে। বিসিসিআই এর পক্ষ থেকে কোনো ঘোষণা করা না হলেও সূত্রের খবর অনুসারে আগামী ছয়ই এপ্রিল রামনবমীর দিনে কেকেআর বনাম লখনউ ম্যাচ কলকাতায় নাও হতে পারে। সূচি পরিবর্তন করতে কোনোভাবেই রাজি নয় বিসিসিআই। ফলে ম্যাচের স্থান পরিবর্তন হতে পারে। এই ম্যাচ কলকাতা থেকে গুয়াহাটিতে স্থানান্তরিত হতে পারে। বর্তমান বোর্ডের সচিব দেবজিৎ সাইকিয়ার শহর গুয়াহাটি। সেখানে আইপিএল এর বেশ কিছু ম্যাচ অনুষ্ঠিত হবে। সেই তালিকাতেই অন্তর্ভুক্ত হতে পারে কেকেআর এর একটি অতিরিক্ত ম্যাচও। কারণ পুলিশি নিরাপত্তা কলকাতায় ম্যাচ না হওয়ার ক্ষেত্রে প্রধান অন্তরায়। কোনোভাবেই পুলিশের কাছ থেকে নিরাপত্তা সংক্রান্ত সবুজ সংকেত পাওয়া যাচ্ছে না। ফলে ম্যাচ অন্যত্র সরে যাওয়ার সম্ভাবনা বেশি। এই পরিস্থিতিতে কলকাতার আশেপাশের শহরেই ম্যাচটি করানোর চিন্তাভাবনা করছে B C C I. Bureau report, Durnibar Bangla news.